হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের করে দেখাবো পটেটো স্টিক ক্রিসপি, যেটা পটেটো স্টিক সেটা। দেখো, আমি একটা পাত্রে চারটে আলু নিয়েছি, একটা পিলার দিয়ে আমি আলুগুলো ছাড়িয়ে নেব। এভাবে আলুগুলো আমি ছাড়িয়ে, আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। একটা আলু আমার ছাড়ানো হয়ে গেছে। আমি পাত্রে জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আলুটাকে। এভাবে আমি সবকটা আলু ছাড়িয়ে নিলাম আর জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আলুর কাটার জন্য একটা বটি নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবে, কিন্তু প্রথম দুটো তিনটে আলু কাটা স্লাইস, আলু স্লাইস রেখে দেবে, ওগুলো ছোট হয়ে যায়। আর পেছন দিকে সামনের দিকের দুটো তিনটে স্লাইস বাদ দিয়ে রাখবে। এইভাবে যত পাতলা পারো এইভাবে তোমরা কেটে নেবে। যত পাতলা করা হবে তত জিনিসটা ক্রিস্পি হবে। এভাবে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে ধুয়ে নেব, তিন চারবার কচলে কচলে ধুয়ে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি তিন চারবার ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। দেখো, ভালো করে ধুয়ে নিয়ে জলটা সাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর আলুগুলোকে আমি একটা পাত্রে জল ঝরিয়ে তুলে নেব। এইভাবে আমি সব আলুর পিসগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। আমার সব ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমি একটা প্লেট নেব। একটা প্লেট নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি করে যে স্টিকে কাঠিতে, সেই কাঠি নিয়েছি কয়েকটা। এবার আমি এই কাঠিতে আলুগুলো ভাঁজ করে গেঁথে দেব একটা একটা করে। তোমরা এপাশ ওপাশ করেও সাজিয়ে দিতে পারো, কিন্তু আমি পরপর সাজিয়ে দিচ্ছি। এভাবে আমি একটা একটা করে আলুর স্লাইস দিয়ে আলুর স্টিকটাকে সাজিয়ে নেব। দেখো, আমার একটা স্টিক তৈরি হয়ে গেছে। এইভাবে আমি আলুর সব স্টিকগুলো তৈরি করে নেব। দেখো, সব কটা আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা এগুলোকে আমি পাশে রেখে দিচ্ছি। রেখে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি আর এই বাটির গলা বাটি বেসন দিলাম। এই মাপেরই আমি চালের গুঁড়ো দেবো এর মধ্যে। দেখো, চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার, চায়ের চামচের দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো একটু আর হলুদ গুঁড়ো। তোমরা তোমাদের মানে পরিমাণ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর স্বাদ অনুযায়ী লবণ। সাদা জিরে দিলে এটা ভাজলে মুখে পড়লে খুব সুন্দর খেতে লাগে। আর লাস্টে দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাগি মশলা এক চামচ। এবার এগুলোকে আমি জল দিয়ে ভালো করে বিটার দিয়ে একটা যতটা জল লাগবে পরিমাণ মতন দিয়ে ব্যাটার তৈরি করে নেব। দেখো আমি আবারও জল দিলাম। জল দিয়ে ভালো করে বেশ ব্যাটারটা ফেটিয়ে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এবার আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। দিয়ে আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব খানিকটা সাদা তেল। সাদা তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর আমি একটা নিয়ে নেব আলুর স্টিক নিয়ে নেব। দেখো একটা আলুর স্টিক নিয়ে নিয়েছি। নিয়ে এতে আমি এবার বেসন লাগিয়ে দেব, এইভাবে ব্যাটার লাগিয়ে দেব। চামচ দিয়ে এইভাবে ব্যাটারটা তোমরা লাগিয়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটাকে রেখে দিতে হবে মিডিয়াম টু লোতে। ব্যাটারটা লাগিয়ে দিলাম। ব্যাটারটা লাগিয়ে দিয়ে পর এবার ঝাড়া দিতে হবে, যত যতটা লেগে যাওয়ার লেগে যাবে আর যেটুক পড়ে যাওয়ার পড়ে যাবে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা স্টিক নিয়ে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে ব্যাটারটা দিতে হবে। এইভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এবার এইগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেলের থেকে স্টিকগুলোকে তুলে নেব। নিয়ে আমি এই স্টিকগুলোকে একটা পাত্রে রেখে দেব। আমি এই থালাটায় স্টিকগুলোকে রেখে দিলাম। এইভাবে আমি তেলের মধ্যে আবারও পটেটো স্টিক দিয়ে দেব। এভাবে আমি স্টিক দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে সব তুলে নিলাম। এবার তোমাদের আমি সার্ভ করে দেখাবো। দেখো আমার পটেটো স্টিক হয়ে গেছে। এগুলো দারুণ খেতে সুন্দর লাগে, বাচ্চারা বড়রা প্রত্যেকেই এতে এটা খেতে পছন্দ করে আর ভালোও লাগে। বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর এগুলো পরিবেশন করার সময় তোমরা প্লেটে দিয়ে ভালো করে সাজিয়ে দিয়ে সস দিয়ে দেবে, প্রত্যেকে এটা খুব সুন্দর করবে আর তোমার প্রশংসা করবে।